আমরা হেযবুত তওহীদ গত উনত্রিশ বছর যাবৎ ন্যায় মান মানে সমস্ত আইন কানুন মান্য করে কাজ করছি। আমরা ইসলামের প্রকৃত আদর্শটা মানুষের কাছে তুলে ধরছি, কিন্তু বারবার আমাদের এই মতবাদকে, আমাদের এই আদর্শকে আমরা যেন বলতে না পারি, এক শ্রেণীর উগ্রবাদী শ্রেণী আমাদের কণ্ঠকে রুদ্ধ করতে চাচ্ছে। আমাদের এই আদর্শকে মানে উপস্থাপন করার ক্ষেত্রে, মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা বই লিখে থাকি, কথা বলে থাকি, বক্তব্যের মাধ্যমে তুলে ধরে থাকি, পত্রিকার মাধ্যমে তুলে ধরে থাকি। সেই ধারাবাহিকতায় আমরা একটি পত্রিকার মাধ্যমে আমাদের আদর্শকে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি, যেখানে আমাদের যারা নিঃস্বার্থভাবে কাজ করছে আমাদের সদস্যরা, সকল সদস্যরা অংশগ্রহণ করে থাকে। কিন্তু বারবার আমাদের এই সাধারণ নারী কর্মীরা যারা শিক্ষিত ভদ্র পরিবারের, তারা কিন্তু আক্রান্ত হচ্ছে। এখন আমাদের কাদের দ্বারা আক্রান্ত হচ্ছে? তাদের দ্বারা আক্রান্ত হচ্ছে যারা বাংলাদেশে একটা জঙ্গিবাদী প্রমোট করতে চায়, যারা শত শত বছর ধরে নারীদেরকে মানে মা ফাতেমার বা এই যে বিভিন্ন কিসসা কাহিনী, যেগুলো কাল্পনিক, কোনো রাবেয়া বসরির কাহিনী, যেগুলোর সত্য মিথ্যার কোনো যাচাই হয়নি, হ্যাঁ, যেগুলোর কোনো অথেন্টিক দলিল নাই, সেই সব হাদিসপত্র শুনিয়ে নারীদেরকে বোরখাবন্দি করে ঘরে আটকে রেখেছে। তাদেরকে শুনিয়েছে তোমাদের মসজিদে যাওয়া নিষেধ, তোমাদের ঘর থেকে বের হয়ে কাজ করা নিষেধ, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমরা হেযবুত তওহীদ এই চোদ্দশো বছর পর আবার জাতির সামনে উপস্থাপন করছি যে না, আল্লাহর কোরআনের পৃষ্ঠা উল্টে দেখো, তোমরা অর্থ পড়ে দেখো, আল্লাহ সেখানে নারীদেরকে মসজিদে যাওয়ার অধিকার দিয়েছে। তারা যোগ্যতা যদি তোমার নারীর থাকে, তাহলে শালীনতার সাথে তুমি রাষ্ট্রের সমস্ত কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারো। আল্লাহ সেই অধিকার দিয়েছে। সেই অধিকার বাস্তবায়নের জন্য তোমাকে পশ্চিমা সভ্যতার অনুসরণ করার প্রয়োজন নাই। এই সত্যটা যখন নারীরা জানতে পারছে, পুরো বাংলায় একটা জাগরণ সৃষ্টি হচ্ছে, নারীর নারীরা সঠিক অধিকার জানতে পারছে। পাশাপাশি পাশাপাশি এই ফতোয়াবাজিদের ফতোয়াবাদীদের ফতোয়ার কবর রচনা হচ্ছে, যার কারণে তাদের গাত্রদাহ শুরু হয়েছে। তারা তাদের মরণ কামড় দিতে চাচ্ছে, তাদের অবস্থানকে টিকিয়ে রাখার জন্য তাদের এই যে সম্মান তারা অর্জন করেছে মিথ্যার আসন, মিথ্যার উপরে তারা যেই রাজ্য মানে বিস্তার করেছে, সেই রাজ্য এখন ধ্বংসের পথে। কারণ সত্য যখন উদ্ভাসিত হয়, মিথ্যা তখন দূরীভূত হয়। যে আমরা শুধু কোরআন হাদিস বলেই ক্ষান্ত না, কোরআনের আয়াত কোরআন থেকে দেখিয়ে পর্যন্ত আমরা উপস্থাপন করে থাকি। কিন্তু শত শত বছরের এই মিথ্যা অপপ্রচারকে মানুষের মন মগজে এমনভাবে প্রতিষ্ঠা করে দেওয়া হয়েছে যে তারা সাধারণ মানুষ মনে করে যে এই ধরনের দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বা পরিহিত একজন লোক তো মিথ্যা কথা বলতে পারে না, সে তো আল্লাহর কোরআনের আয়াত নিয়ে ধান্দাবাজি করতে পারে না, সে তো আল্লাহর কোরআনের আইন নিয়ে আমাদেরকে ধোঁকা দিতে পারে না। এই বিশ্বাস মানুষের মনে এমনভাবে স্থাপিত হয়েছে যে মানুষ কিন্তু তাদের, তারা যখন আবার তাদেরকে বলে যে এরা বেপরদা, এদের কথা শুনো না, হেযবুত তওহীদ দিন ধ্বংস করে ফেলবে, হেযবুত তওহীদ ইসলাম ধ্বংস করে ফেলবে, তখন তারা ওই ধর্ম ব্যবসায়ীদের কথাই আবার উদ্বুদ্ধ হয়। কারণ এই বিশ্বাস শত শত বছরের, এই বিশ্বাস একদিনে ভাঙার নয়। আমার কথা হচ্ছে, সত্যের আঘাত যখন পড়েছে তখন মিথ্যা দূরীভূত হবে। সময়ের অপেক্ষা। আজকে আপনি যে কথাটি বললেন যে সমস্যা হচ্ছে, হ্যাঁ সমস্যা অতীতে আরো হয়েছিল, সেই সমস্যা, সেই আক্রান্তের হার কিন্তু কমে এসেছে। মানুষ এখন তাদেরকে প্রশ্ন করতে শিখে গেছে। আগে কিন্তু এই প্রশ্নের সম্মুখীন তাদেরকে হতে হয়নি, কেউ তাদেরকে পাল্টা কোশ্চেন করেনি যে হুজুর সাহেব বা আলেম সাহেব আপনি যে এই কথা বলছেন তারা তো কোরআন থেকে দেখাচ্ছে, আপনার কোরআন থেকে দেখান, এই কথা কেউ বলার সাহস আগে করেনি, কিন্তু এখন কিন্তু তারা সেই সাহস করছে। সাধারণ মানুষ পৃষ্ঠা উল্টে দেখছে যে কোরআনে কি আছে, তাদেরকে পাল্টা প্রশ্ন করছে যে আপনারা কেন এই কথা বলছেন। যখন এই প্রশ্ন পাল্টা যা মানুষ করা শুরু করেছে তখনই তাদের আতঙ্কের কারণ হয়ে গেছে। অবশ্যই বিজয়ের লক্ষণ। কারণ আপনি একটা জিনিস দেখেন, কিছু বছর আগেও এমন একটা সময় ছিল যে হেযবুত তওহীদের সদস্যদের রক্ত যেন রক্তই না, যেখানে হেযবুত তওহীদের সদস্য পায় গণহারে মানে তৌহিদি জনতা বলে তারা আক্রান্ত করতো আমাদেরকে। কিন্তু এখন এমন একটা সময় এসেছে যে কোনো একটা জায়গায় যদি আমাদের সদস্যকে হেনস্থা করা হয়, তাদের উপর আক্রমণ করা হয়, তাহলে সেখানেই তারা পরবর্তী বেলাতেই হয় জরিমানা দিচ্ছে, নয় মুস্তাকা দিচ্ছে, নয় পায়ে ধরে ক্ষমা চাচ্ছে। তাহলে এটা তো বিজয়েরই আভাস। যদি আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, যদি আপনারা আমাদের এই সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করেন যে আমাদের এই কথাটাকে যা আমরা বলি সেই সত্য আদর্শটাকে অবাধে প্রচার করার সুযোগ পাই আমরা, তাহলে এই অল্প কয়েক না হাজার হাজার মানুষ এই সত্যের আলিঙ্ এই সত্যকে আলিঙ্গন করবে এবং এই ফতোয়াবাজিদের যেই মানে অপপ্রচারের যেই কালো মানে পর্দা মানুষের চোখে ফেলে রেখেছে, সেই পর্দা ছিঁড়ে যাবে, মানুষ আলো দেখতে পাবে, এই সত্যের এই সত্যকে তারা দেখতে পাবে, আলিঙ্গন করে নেবে।